একটু এক্সট্রিম মেকআপ হয়ে গেছে আমাদের, মেকআপ হয়ে গেট আপ হয়ে গেছে।
হ্যাঁ, মানে গেট আপটা অনেক এক্সট্রিম হয়ে গেছে। তো আমরা তো বলাই হয়নি যে হ্যাঁ এটা নববর্ষ স্পেশাল, যদিও বা আমরা একদিন পর নববর্ষ মানাচ্ছি, তাই না?
নববর্ষ স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
15 তারিখে, 14 তারিখে সবাই নববর্ষ মানিয়েছে।
ওকে। হ্যাঁ, শুধু যেটা বলছিলাম যে গাড়ি মানে লেটের জন্য আমাদেরকে উঠে পড়তে হলো। আমরা যাচ্ছি হচ্ছে bawali rajbari তে। আমাদের গেটআপ দেখে বুঝতেই পারছো এখানে রাজ চক্রবর্তীর বিয়ে হয়েছিল, তো আমাদেরও আজকে ব্লগ করতে যাচ্ছি ওখানে।
মানে রাষ্ট্রপতির বিয়ে হয়েছে।
রাজ চক্রবর্তী এখানে বিয়ে হয়েছিল না?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরাও আজকে ওখানে এমনি ঘুরতে যাচ্ছি। তো কি ভাবলো তোমরা, বললো কি ভাবো?
মানে নববর্ষ স্পেশালে ঘুরতে যাচ্ছি।
না, অবশ্যই স্পেশালি ঘুরতে যাচ্ছি।
এতটা রাস্তা, আস্তে আস্তে পুরো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর বেশিরভাগ দেখেছি আমি যখনই একটু সুন্দর করে শাড়ি বাড়ি পরি টরি তখনই আমার শরীরটা খারাপ হয়ে যায়।
সোজা সোজা সোজা। ওকে, সো আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখন এটার এন্ট্রেন্স।
আমরা এবার ভিতরে যাবো আর গিয়ে দেখবো যে কি কি আয়োজন আছে।
চলো যাওয়া যাক। ওকে, একটা আলাদাই আলাদা একটা ভিউ পাচ্ছি।
প্রচন্ড কি দারুণ,
তোর পুরো শাড়ির সাথে ম্যাচ খেয়ে গেছে দেখ পুরো ভিউটা।
মানে ভালো করেছি এই শাড়িটা পরে এসে।
হ্যাঁ,
হঠাৎ করে welcome drinks এসেছিল বলে দেখাতে পারিনি। ওটা কি ছিল অ্যাকচুয়ালি? হচ্ছে লেবুর জল, গ্লুকন-ডি ছিল, লেবুর জল ছিল না মনে তো হলো লেবুর জল।
আরে ওটা গ্লুকন ডি, I think লেবুর জলে গ্লুকন ডি হয় না, ওগুলো ওরকমই ছিল। তো যাই হোক, হতে পারে লেবুর জল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাবো। আজ যেহেতু আমরা ডে আউটের প্যাকেজ নিয়ে এসেছি, আমরা কোনো রুম টুম কিছু নিয়ে নিই।
হ্যাঁ, আমরা ডে আউটের প্যাকেজে, মানে নববর্ষের ডে আউটের প্যাকেজে এসেছি আজকে আমরা, তাই জন্য আমরা রুম টুম কিছু নিইনি।
তো এখন
তো
আমাদের খাবার আছে 12টা থেকে 4টে পর্যন্ত।
হ্যাঁ,
তার আগে আমরা একটু ঘুরবো, তোমাদেরকে দেখাবো যে rajbari টা কেমন।
মানে আমরা অলরেডি একটু ঘুরে নিয়েছি, ওটা ক্যামেরায় নেওয়া হয়নি, কিন্তু এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন কখনো একবার থাকতে আসতে হবে।
আমি জানতে পারলাম যে এখানেই নাকি আমাদের মানে এই ব্যাকগ্রাউন্ডটাতে নাকি বুলবুলের শ্যুটটা হয়েছিল, তাই তো ও বললো।
হ্যাঁ, মনে তো আমার সেটা কথা।
আমরা প্রথমে দেখতে পেয়ে যাচ্ছি এটা গয়নার বড় বাক্স, যেটার ভিতরে খুললে হয়তো থালা বাসন ছাড়া কিছু পাবো না।
আর আমি কিভাবে যে হেঁটে হেঁটে যে আমি উঠছি এই সিঁড়িটা দিয়ে, মানে সিঁড়িগুলো দিয়ে তো আমি এই শাড়িটা পরে তো উঠতে পারছি না নর্মালি হেঁটে, আবার এইভাবে এইভাবে উঠছি।
কিউট।
ফোন থেকে এসেছে তখন দিয়ে ফোনে কথা বলে যাচ্ছে। কি করতে এসেছি, এটাকে নিয়ে কোথাও যাবো না। দীপ এতক্ষণ ধরে ফোনে কথা বলছে যে আমি ঘুরতে বেরিয়ে গেছি rajbari টা। মানে আমরা এখন অবধি খাচ্ছি না, কারণ কি সকালে অনেক বেশি ভালোভাবে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, তো ওই কারণে একটু পরে আমরা লাঞ্চের ওখানে ঢুকবো। তবে আমি দীপকে ছেড়েই আমি ওই জন্য rajbari টা ঘুরতে বেরিয়ে গেছি। এই সাইডগুলো দেখছি কি সুন্দর, দেখো ব্যাকগ্রাউন্ডটা, আর এত শান্ত না জায়গাটা যে মাইকের কোনো দরকারই পড়ছে না আমাদের। সত্যি বলতে মাইকটা অ্যাকচুয়ালি আমরা গাড়িতেই রেখে দিয়েছি, তবুও ঠিক আছে মাইক লাগছে না। চলো এই জায়গাটা ঘোরা হয়ে গেছে, এবার অন্য সাইডটা ঘুরি।
কমপ্লিট। এখন
অনেকক্ষণ ধরে ফোন ওই করছিল, মানে ফোনে কথা বলছিল যে আমার এত বাইরে গরম লাগছিল, আমি ফট করে চলে এসেছি এই জন্য খেতে, তাই জন্য রেগে গেছে এখন। কিভাবে এখন দেখো চুপচাপ বসে রয়েছে, আঙ্গুর আঙ্গুর খাচ্ছে বসে বসে। তো আমার খুব গরম লাগছে, খুব কষ্ট, বাইরে এত গরম না বাইরে, ওই কারণে আমি ভাবলাম খাবার এখানে তো এসি আছে, একটু শান্তি পাবো আমি, ওই কারণে আমি ফট করে এখানটায় ঢুকে গেছি। তো এখানে আপাতত আমাদের খাবারের থালি চলে এসেছে, তাও এখনো সবকটা আইটেমস আসেনি, কিছু আইটেমস মানে অনেকই আইটেমস এখনো আসা বাকি আছে, মোটামুটি এসেছে। খুব মানে এটা খুবই নতুন এক ধরনের এক্সপিরিয়েন্স, কারণ কি বাঙালি সেইভাবে খুব একটা আমরা খেতে মানে কমই যাই, পছন্দ করি না, না মানে যাওয়াটা সেইভাবে হয় না, একটু কমই যাই।
পছন্দ করি না, মানে আমি খেতে অতটা পছন্দ করি
তো ওই কারণে মানে আমরা যে এক্সপিরিয়েন্স করতে এসেছি খুব মজা লাগছে, আর বেশ বেশ সুন্দর করে দেওয়া হয়েছে। এটা তো আমরা যেহেতু নববর্ষ স্পেশাল থালি নিয়েছি ওই জন্য এরকম সাজানো।
আমি জানতাম যে এখানে এত খাবার দেবে, তাই জন্য আমি দুদিন ধরে কোনো খাবার দাবার খাইনি বাড়িতে।
ওর কিন্তু গলা ব্যথা ছিল দুদিন ধরে, আর শরীরটাও খারাপ ছিল, কালকে প্যারাসিটামলও খেয়েছে, আর আজকে এত খাবার খেতে এসেছে, কারণ কি বুকিংটা অনেক আগে থেকে করা হয়ে গেছিল।
না না, সেরকম কোনো ব্যাপার না, এগুলো তো বাস কিছুই না। কিছুক্ষণ পর বুঝতে পারবো যে কিছুই না। কিছুক্ষণ আমি অবশ্য ডায়েটে আছি, এসব খেতে হবে আমাকে।
বলে দিই যে কি কি এসেছে। কচুরি, ভাত, ডাল, এটা হচ্ছে বড়া, আলু পোস্ত, এটা হচ্ছে পাতুরি, যেগুলো চিনতে পারবো সেগুলো বলবো, এটা কি আমি বুঝতে পারছি না, হতে পারে হয়তো বেগুনি, আমি শিওর বুঝতে পারছি না। আর এইটা হচ্ছে মাটন আছে এটা, আর এটা তো স্যালাড, এটা হচ্ছে পাবদা মাছ, এটা আমি জানি, কিন্তু আমি অনেক কিছু বুঝতে পারছি না। খাওয়ার আগে হাত ধোবে বলে এখন হাত ধুতেছে। চলে এসেছে চাটনি, পাঁপড়, মিষ্টি সব। বাবা এত খাবো কি করে?
আর এদিকে এটা দেখ, এদিকে দেখ, এটা কি জানিস? এটা হচ্ছে এ দিয়ে কি বলবো, বড়ি, বড়ি দিয়ে একটা কিছু একটা পেঁয়াজ টিয়াজ মিশিয়ে ঘন্ট এরকম করে দিয়েছে।
হ্যাঁ,
আমার মনে এটা বড়ি খেয়ে মনে হচ্ছে বড়ি।
ওয়াও। এখানে অনেক খাবারেরই আমরা নাম জানি না, তবে সেই খাবারগুলোর নাম যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো।
আমি স্যালাড খাচ্ছি, ডায়েট আছি।
তো খাবার আমি খুব কনফিউজড আছি যে কোনটা দিয়ে স্টার্ট করবো, কোনটা আগে খাবো, কোনটা পরে খাবো, সব পুরো টেবিল পুরো ভর্তি হয়ে গেছে খাবারে। কিছু মিনিট আমি একটু বসে রইলাম এটা ভাবতে যে এবার কোনটা খাবো। কচুরি দিয়ে মাটনটা খেয়েছি, কি যে অসাধারণ লেগেছে না, মানে মুখে বলে বোঝাতে পারবো না, একদম সফট মাটন আর সেই টেস্ট। এইটা, এইটা আর এইটার মধ্যে ডিসাইড করতে করতে আমি ফাইনালি ডিসাইড করলাম যে আগে আমি একে খাবো, এ অনেক বড় দেখতে তো, একে আগে খাই, একে আগে ট্রাই করে দেখি কেমন, তারপরে এদের দুজনের মধ্যে ডিসাইড করব। এখনো দেখো একবার এখানের অবস্থা, আগে চুজ করেছে সবার আগে,
সুন্দর খেতে, সুন্দর।
সে তো আমি জানি, কিন্তু আমি এর সাথে তখন দিয়ে যুদ্ধ করছি, কিন্তু বুঝতে পারছি না একে ভাঙে কি করে, একে খায় কি করে, কখনো খাইনি তো এর আগে এরকম জিনিস।
আমি কতটা হাঙর মাছ আমি খালি ভাবছি নিজেকে। একটা জিনিসও বাকি নেই, একমাত্র মুড়ি ঘন্টটা বাদে, কারণ কি আমি বলেইছিলাম যে মুড়ি ঘন্ট আমি কখনো খাইনি, ওটা মাছের মাথা দিয়ে আমি খুব একটা খাই না। ওটা বাদে আমি প্রত্যেকটা পুরো শেষ করে দিয়েছি। আর ওর প্লেটটা খালি নিয়ে চলে গেল বলে, নাহলে দেখাতাম যে ও কি কি ফেলেছে। অলরেডি এই মাছটা দেখো পুরো পড়ে আছে দেখতে।
না, আমি মাছ খাই না ভাই, মাছ খাই না।
আর আমার মাছ পুরো শেষ করেছি, ওটাও শেষ করেছি, সব আমি শেষ করেছি।
তোর মা দেখে খুশি হবে যে তুই মাছ খাচ্ছিস।
ও চাটনি পাঁপড় খেতে ভুলে গেছিল, আগেও মিষ্টি খাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো, এই একটু মিষ্টি খেয়েও নিয়েছে।
আসলে আসলে ডায়েটে আছি তো, অনেকদিন খাইনি এগুলো, খাচ্ছি এখন সব ভালো করে খাবো। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মারাত্মক লেভেলে খেয়ে নিয়েছি, পেট পুরো ফুল হয়ে আছে।
মারাত্মক লেভেল, মানে এত বেশি খেয়ে নিয়েছি না যে এখন হাঁটতে চলতেও পারছি না।
বাইরে এখন স্টিম নিচ্ছি, কারণ বাইরে খুব গরম।
আসলে মনে হচ্ছে বাইরে বাইরে বেরিয়ে মনে হচ্ছে যেন আমরা যেন সনাতে বসে আছি না। rajbari র এত সুন্দর সুন্দর জায়গা থাকতে ওকে কি অ্যাট্রাক্ট করলো এই পাঁচিলটা,
হ্যাঁ দেখ, এটার মধ্যে একটা রিয়েলিস্টিক ভাব আছে,
অ্যাস্থেটিক ভাব আছে।
ভিনটেজ।
আমার এটা খুব সুন্দর লেগেছে, এটা কি ইন্টারেস্টিং।
ওয়াও, খুব ইন্টারেস্টিং। ছোটবেলায় হলে ভিতরে লুকিয়ে থাকতাম আমি।
এইদিকে আছে সুইমিং পুল। এখানে আমরা এই জায়গাটা এত সুন্দর করে ঘুরছি না, যেন নিজেদের জায়গা।
তো চাইলে এখানে এসে থাকাই যায়, বুঝলি তো।
হ্যাঁ
তারপরে 2 মাস তারপর কিছু খরচা টরচা করবো না, 10,000 টাকা দিয়ে এখানে থেকে যাবো, তারপর 2 মাস কিছু খরচা টরচা করবো না, তাই তো?
না গো, থাকবো না তার থেকে ভালো।
হ্যাঁ, তো ওই জন্য তো থাকিনি। একটু করে ভাইব গুলো দিয়েছে দেখো, এখানে একটা কলা গাছ টাইপের কিছু আছে I think, এটার নাম জানি না। কত সুন্দর লাগছে দেখতে জিনিসটা, তাই না?
ওমা, ওইদিকে কাজ চলছে,
হ্যাঁ, ওদিকে এখন কাজ টাজ চলছে, মানে জায়গাগুলোকে আরো পুরোনো বানানো হচ্ছে।
এটা কি সুন্দর না?
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, আমরা না একটা উপর দিক দেখতে পেলাম, ওটা সিঁড়ি দিয়ে আমার উপরে উঠতে ইচ্ছে করছে, কারণ কি ওই সাইডের ভাইবটা খুব সুন্দর মনে হয়।
ওখানে হচ্ছে মেনলি বিয়ে টিয়ে হয়, তোমাদেরকে দেখাচ্ছি আমরা গিয়ে। I think আমার মনে হয় বিয়ে হয়। তো তোমাদেরকে এখন আমরা দেখাবো এখান থেকে ভিউটা কত সুন্দর। বড় পুকুর আছে, যদি ফোনটা এরকম করে পড়ে যায়। আর এখানে বসার জায়গা আছে,
সে বড় ব্যাপার না, জানি 16 প্রোটা কিনবো, কিন্তু একে দিয়েই তো 16 প্রো কিনবো না।
বুঝলাম। কি সুন্দর বসার জায়গা রে।
জিনিসটা দেখ, এ তো হেভি সুন্দর।
আমি ভাবলাম এই বসবো আর হয়তো অ্যালার্ম বাজবে।
এটা রোদে বসেছিস, চল ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ জানি,
ওরা কি দেখতে আসছে আদৌ?
এখানে ঘুমানো যাবে?
আমি শুধু ভাবছি, জাস্ট ইমাজিন করো যে মানে এইসব যে রাজবাড়িগুলো আছে, মানে কতটা বড় হয়।
হ্যাঁ
মানে এটা তো তাও ওরা একটা খাপে আনার চেষ্টা করেছে, জিনিসটাকে ধাপে আনার চেষ্টা করেছে, বাট এটা রিয়েলিস্টিক যেটা ছিল, এত বড় জায়গা জুড়ে দেখি ওরা রাজত্ব করতো বাবা।
হ্যাঁ, এর থেকেও বড় ছিল অবভিয়াসলি, আরো ছোট করেছে, আরো ছোট।
হ্যাঁ মানে কাশ ওই সময়টা গিয়ে একবার ঘুরে আসতে পারতাম কোনো রাজবাড়িতে।
আর কাশ তোমরা বুঝতে পারতে যে এখন কিরকম আলু সেদ্ধ হচ্ছি আমরা সবাই।
মারাত্মক গরম, I think feel like 50। গরমের মধ্যে আমরা একটা রিলস করতে এসেছি, যেটা এখানে গুনগুনের চ্যানেলে,
অনেকগুলো আমি মিনিমাম 11টা মতো রিলস বেছে এনেছিলাম, কিন্তু এত গরম লাগছে, এত কষ্ট হচ্ছে যে আমি ঠিক করলাম যে না সব রিলস করবো না, একটাই করে নি ভালো করে মোটামুটি।
সেটা তোমরা গুনগুনের ইনস্টাগ্রাম চ্যানেলে দেখতে পেয়ে যাবে। ওকে ফলো না করলে আমাকে ফলো করে নিও, deep mitra.
মঞ্জুলিকা লাগছে না আমাকে?
একদমই না,
লাগছে তো মনে?
না কমেন্ট করে তোমরা বলো কিরকম লাগছে।
হ্যাঁ, ওরা আরো বেশি বলবে মঞ্জুলিকা লাগছে, কারণ কি আমাকে লাগছেই মঞ্জুলিকা। তো এখন আমরা এখানে আবার বসে গেছি, অনেকগুলো আমরা রিলস টিলস অনেক কিছু করেছি, খুব জোরে তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য আমরা গেছিলাম রিসেপশন এখানে আছে, এই যে এই রিসেপশনের ভিতরে আমরা গেছিলাম জল চাইতে। ওনারা বললো যে এখানে ওয়েট করুন, জল দিচ্ছি।
ক্যামেরাটা করা গাইস, এই দেখো।
এই সব ভিডিওগুলো আমার ইনস্টাগ্রামেও দেখতে পাবে, it's deep gungun যে এডি পারফর্মার্স আছে ইনস্টাগ্রাম, সেটাতেও দেখতে পাবে। তবে deep mitra শর্ট নয়, deep mitra shorts বলছি, deep mitra ইনস্টাগ্রামে কোনো দেখতে পাবে না,
কেন
করেইনি কিছু। তো আমাদের অ্যাকাউন্টগুলো যেতে পারো, ওরটা বাদে। কি খুঁজে পেয়েছি ফোন করার জন্য,
ও আমাকে আগের জন্য যেইটা দিয়ে সেটা দিয়ে কলে করে ফোনে কথা বলতো।
এই জন্য কি ঘুরিয়ে ঘুরিয়ে কল করতে হয় না?
আগের জন্য আমাকে একবার কল করে বলছিলিস,
আচ্ছা
हे स्वामी मैं तो मन से आपको स्वामी मान लिया, लेकिन मेरा घर से मुझे किसी और के साथ विवाह कर रहा है।
চলেন আপনার রিলসটা করেন।
ও হিন্দি বলতিস না কেন, বাংলাতেই বলতিস।
অনেক হয়েছে গরমে আলু সেদ্ধ হওয়া, অনেক হয়েছে।
অনেক রিলস, অনেক ছবি তোলা হয়েছে।
হ্যাঁ, অনেক ছবি তোলা, অনেক রিলস, সব নিজেরাই একদম ভর্তি ভর্তি করে করে নিয়েছি। আসলে এত সুন্দর একটা ভাইব পেলাম না এখানে এসে এখন।
এটা গরমকাল বলে বেশি করতে পারছিলাম না, শীতকাল হলে বেশি ভিডিও করতে পারতাম।
হ্যাঁ, খুব ভালোভাবে করতে পারতাম।
আসলে পারছি না এতটা গরম।
সত্যি আমাদের যা অবস্থা হচ্ছে আমরাই জানি। তো যাই হোক, এবার টাটা বলার পালা, মানে বাড়ি যাওয়ার পালা।
এই ব্লগটা ছোটো ছিল জানি, এই চ্যানেলে এবার থেকে একটু ব্লগ আসবে মাঝে মাঝেই, তাই তো আসবে তো, কথা দাও, আসবে আসবে।
বিদায় বলছি, ভয় লাগে নিজের উপর।
তোমরা যদি বলো চাইলে ডেলি ব্লগ স্টার্ট করতে পারে, daily monthly blog, daily monthly blog মানে মান্থে একটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাই বলতে চাইছি, ওটা তো বিয়েতে করার কথা।
হ্যাঁ চুপ, সিক্রেট এটা।
আচ্ছা আচ্ছা,
তো চলো টাটা, বাই বাই, বিদায়।
বিদায়।